হ্যালো এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে কথা বলবো ইম্পেরিয়াল এক্সপ্রেস বাসটাকে নিয়ে। খুলনা থেকে কক্সবাজার যাওয়ার জন্য কিন্তু এই বাসটা হতে পারে আপনার জন্য একটা বেস্ট বাস, কারণ এরা কিন্তু খুলনা থেকে ঢাকা, চট্টগ্রাম হয়ে কক্সবাজার অনেক সুন্দর সার্ভিস দিয়ে আসতেছে প্রতিদিন। তারা খুব সম্মানের সাথেই সার্ভিস দিয়ে আসতেছে খুলনা থেকে। তাদের বহরে থাকা এই বাসটা আমার খুব ফেভারিট, কারণ এই বাসের যে সাইডে প্রিন্টটা অনেক ভালো লাগে আমার। এই বাসের ফ্রন্ট লুকটা কিন্তু অনেক অ্যাগ্রেসিভ একটা লুক, মানে বাসটাকে দেখলেই মনে হয় যে কি কোনো একটা দানব আসতেছে। আপনাদেরকে আরেকটা কথা বলে দিই, এটা কিন্তু কোনো সিটিং বাস না, এটা একটা স্লিপার বাস এবং এই বাসে আপনারা অনেক ইজিলি ট্রাভেল করতে পারবেন। এই বাসটা লেল্যান্ড চেসিসের উপর বানানো হয়েছে এবং এই বাসের বেড কন্ডিশন এরকম টু বাই ওয়ান ফরমেশনে বেড দেওয়া নিচে এবং উপরে। বাসের ব্যাগটা লাক্সানার মতো দেওয়া হয়েছে। আর বাসটা কিন্তু দেখতে অনেক সুন্দর, ব্লু কালারের বাস কিন্তু খুব কমই দেখা যায়, খুবই কালারফুল একটা বাস। এটা হচ্ছে তাদের সাত রাস্তা মোড়ের কাউন্টার, মানে রয়্যালের মোড় বা সাত রাস্তা যেটাই বলেন না কেন ওটা কাউন্টার। এবং সোনাডাঙ্গায় একটা কাউন্টার আছে, তারপরে ওটা চলে যাবে তার গন্তব্যে।